প্রশ্ন, অনেক সময় আমরা মসজিদে গিয়ে দেখতে পাই যে ইমাম সাহেব সেজদায় আছেন। ইমাম সাহেবকে এমন অবস্থায় পেলে আমি তৎক্ষণাৎ ইমামের সঙ্গে সেজদায় শরিক হই। কিন্তু অনেক মানুষ তৎক্ষণাৎ শরিক না হয়ে ইমামের রাকাত শেষ করার অপেক্ষা করে। এমন মুহূর্তে করণীয় আসলে কি, জানিয়ে বাধিত করবেন। উত্তর, ইমামকে সেজদারত অবস্থায় পেলে তখনই সালাত শুরু করে ইমামের সঙ্গে সেজদায় শরিক হবে। ইমামের রাকাত শেষ করার অপেক্ষা করবে না। এটাই নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
إذا جئتم إلى الصلاة ونحن سجود فاسجدوا، ولا تعدوها شيئا، ومن أدرك الركعة فقد أدرك الصلاة.
অর্থ, তোমরা সালাতে এসে যদি আমাদেরকে সেজদারত দেখতে পাও, তবে তোমরাও সেজদা করবে, তবে একে রাকাত গণ্য করবে না। বস্তুত যে ইমামের সঙ্গে রুকু পেল, সেই সালাত রাকাত পেল। সুনানু আবি দাউদ ৮৯৩, সহিহ ইবনি খুজাইমা ১৬২২। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
إذا وجدتم الإمام قائما فقوموا، أو قاعدا فاقعدوا، أو راكعا فاركعوا، أو ساجدا فاسجدوا، أو جالسا فاجلسوا.
অর্থ, ইমামকে দাঁড়ানো অবস্থায় পেলে দাঁড়িয়ে যাবে, বসা অবস্থায় পেলে বসে যাবে, রুকুতে পেলে রুকুতে শরিক হবে, সেজদায় পেলে সেজদায় শরিক হবে, আর বৈঠকে পেলে বৈঠকে শরিক হবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক ৩৪৮৯। এ হাদিস দুটি থেকে প্রমাণিত হয় যে ইমামকে সেজদারত অবস্থায় পেলে তৎক্ষণাৎ সালাতে প্রবেশ করে সেজদায় শরিক হয়ে যাওয়াই সুন্নাহসম্মত পদ্ধতি। অনেক মানুষ যে ইমামের রাকাত শেষ করার অপেক্ষা করে থাকে তা সঠিক পদ্ধতি নয়। উল্লেখ্য, সেজদায় শরিক হলে যদিও রাকাত পেয়েছে বলে গণ্য হয় না, তবে এ সেজদার বিনিময়ে প্রভূত সওয়াব লাভ হয়। সাওবান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ما من مسلم يسجد لله سجدة إلا رفعه الله بها درجة، وحط عنه بها خطيئة.
অর্থাৎ কোনো মুসলিম একটি সেজদা করলে বিনিময়ে আল্লাহ তাআলা তার মর্যাদা এক ধাপ বৃদ্ধি করেন এবং তার একটি গুনাহ ক্ষমা করে দেন। সুনানুত তিরমিজি ৩৮৮। তাই সেজদায় শরিক হওয়া সম্ভব হলে তাতে অবহেলা করা উচিত নয়। আরও দ্রষ্টব্য, সুনানুত তিরমিজি ৫৯১, মুসান্নাফে ইবনে আবি শাইবা ২৬২৪, আল মাবসুত ১ বিভাজন ৩৫, আল ফাতাওয়াল হিন্দিয়া ১ বিভাজন ৯১।